Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to our new video.
hello everyone, আসসালামু আলাইকুম।
তো আজকে আমরা যাচ্ছি একটু পাশে,
পাশে কেন, মেলায়।
রবি মিরপুর না, মোহাম্মদপুর রবিবারে
মিরপুর মার্কেটে আজকে হচ্ছে, সরি সরি
ও
একটা মেলা হয়।
মোহাম্মদপুর আজকে মেলা হচ্ছে, এই জন্য।
মূর্খরা কিচ্ছু বলতে পারে না।
মোহাম্মদপুর রবিবারে একটা মেলা হয়, তো আমরা যাচ্ছি মেলাতে একটু শপিং করতে।
গিয়ে দেখবো মেলা ক্লোজ।
না, এরকম ব্যাড এক্সপেরিয়েন্স হবে না আশা করা যায়।
তো ওখানে যেয়ে আবার আমরা আসছি। হ্যাঁ, আর আজকের বার্থডে, জীবনে তো কিছু ট্রিট দেয় না।
এজন্য ওকে ধরে আজকে ডলা দিব, ডলা।
আজকে আমরা সুযোগ পেয়েছি।
এখন মোহাম্মদপুর মেলায় চলে এসেছি। এখানে কম টাকায় অনেক জিনিস ভালো পাওয়া যায়। তো মামাদের সাথে একটু দামাদামি করতে হয়, দামাদামি করলে ওনারা দেন কমায়, তাছাড়া ওনারা কমাতে চায় না। আসলে এত কম দাম না, আপনারা এখানে আসতে পারেন। এখানে এই যে আমার একটা বোনও জামা দেখছিল, ওর কি কি পছন্দ হয়। এখানে অনেক দোকান আছে, আপনারা আসতে চাইলে আসতে পারেন। আপনারা একটু দামাদামি করলে কমের মধ্যে নিতে পারবেন। কি দেখছো এটা? তো আপনাদেরকেও দেখায়, আমরাও দেখতে থাকি এখানে কি কি আছে, কি কি আইটেম আছে। এখানে অনেক দোকান বসেছে। আমরা আসছি একটু লেট হয়েছে রাতের বেলা। তো এখানে
এখানে লোকেশনটা বলো।
দিনের বেলা আসতে চাইলে এই মেলাটা সকালবেলা থেকে বসে, তো এখানে দিনের বেলা আসলে আপনারা হচ্ছে ইয়ে করতে পারবেন, আপনারা অনেক জিনিস ভালোভাবে বেছে নিতে পারবেন, ভালো ভালো জিনিস। এখানে ছোটদের জিনিসপত্র আছে। তো আমরা মেলাটা পুরো আপনাদেরকে ঘুরিয়ে ঘুরে দেখাই। এখানে প্যান্ট দেখছিল সাইজে, ও আসলে সাইজ জানে না, ওর তো প্যান্টটা গলায় ধরে দেখতেছে।
ও হলো নিউ টেকনোলজি বের করেছে, গলায় প্যান্ট ধরলে নাকি বুঝা যায়।
আমরা মেলায় এসেছি, আবার কি বলে শোনেন, ও মামাকে ডাকছে কিন্তু মামা ওকে পাত্তা দিল না।
বেল পেল না গাইস।
এই মেলায় আসলে শুধুই জামা কাপড় পাবেন না, এখানে আসলে আপনারা সব কিছুই পাবেন। সাবান, শ্যাম্পু, হারপিক থেকে শুরু করে, কি তুমি হারপিক দিয়ে কি করবা?
তোমার দাঁত মাজবে।
তোমার দাঁত মাজবে। হারপিক, পিক্সেল, এখানে সব কিছুই অ্যাভেলেবেল। আপনারা আসলে আসতে পারেন। তো এখান থেকে আমার বোন দুইটা, একটা ফিক্সল নিচ্ছিল, সে হয়তো তার কাজে লাগবে এজন্য নিচ্ছিল। আমরা এখানে কিছু কাঠের মিরর দেখছিলাম, অনন্যাও দেখছিল। এখানে দেখেন কাঠের মিররগুলো সুন্দর, কিন্তু এখানে একটু দামাদামি করতে হয় বেশি, তাহলে ওনারা কমে দেয়, না হলে দেয় না। এখানে আপুরা বাবুই পাখির বাসা দেখছিল। এই হ্যান্ডমেড এইগুলো অনেক সুন্দর, যেটা দেখবেন সেটাই পছন্দ হবে।
এই বাবুই পাখির বাসাটা এরা দেখছিল, এটা এদের খুব পছন্দ হয়েছে, কিন্তু একটু দামাদামি করলে এরা কমই দিতে পারবে। আমার আপুরা দামাদামি করছিল এটা নিবে বলে, তো আমি এখানে ভিডিও করছিলাম তাদেরকে। হ্যান্ডমেড এইগুলো কিন্তু অ্যাভেলেবেল সব জায়গায় পাওয়া যায় না, কিন্তু এখানে সুন্দর লাগছে এইগুলো। এদিকে আমার আরেকটা বোন জামা দেখছিল। কি জামা দেখছো? পছন্দ হচ্ছে না? আরো ঘুরে ঘুরে দেখো, ভালো লাগবে। তো এখানে ঘুরতে ঘুরতে আমার একটা প্যান্ট পছন্দ হয়েছে, আমি প্যান্টটা নিয়েছি। এখানে দামাদামি করলেও এরা কমাচ্ছে না, আগে কমাতো অনেক। তো আমি আর কি কি কিনি আপনাদের সাথে দেখ। এখানে একটু সুতা ফিতা কিনছিল, আপুর ফিতা ফুরাই গেছে, তো আপু এখানে ফিতা নিচ্ছিল। এবার মেলায় একটু এনারা দাম কমায় নাই, এক ফোঁটা দাম কমায় নাই। অন্য সময় বার্গেনিং করলে একটু দাম কমায়, কিন্তু এবার একটুও দাম কমায় নাই। নিছো? এই যে মোহাম্মদপুরে 100 টাকার প্যান্টগুলো আমার বোনেরা দেখছে, এখান থেকে অনেকেই প্যান্ট নিয়েছে, সব একটা একটা কালার করে নিয়েছে। মামা এগুলো 100 টাকায় রেখেছে।
মামা বলতেছে কি সেলাইয়ের মজুরি প্যানের দাম নেই।
মামা আবার বলছে সেলাইয়ের মজুরি প্যানের দাম নেই। প্যান্টগুলো 100 টাকা করে মোহাম্মদপুর মেলা এগুলো উঠে। একটা মেয়েকে দেখলাম সব কয়টা কালার নিয়েছে, এখন জানি না প্যান্টগুলো ভালো নাকি।
আমরা এবার চলে আসলাম পিৎজা বার্গে।
আমরা এখন
ফারিয়াকে কোপ দিতে এসেছি।
ফারিয়া, তুমি আমাদেরকে কি খাওয়াবা?
পিৎজা বার্গে পিৎজাই খাও।
আচ্ছা চলো। তো এখান থেকে ভিডিওটা আর কন্টিনিউ করা হয়নি, আমরা তাড়াতাড়ি করে খেয়ে বাসায় চলে এসেছিলাম। আমাদের ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে আপনারা সবাই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।